হ্যালো বন্ধুরা, welcome to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব খুব ভালো আছো। আজকে তোমাদের সবাইকে হ্যাপি রংদোল, হ্যাপি হোলি সবাইকে। তো আজকে একটা ছোটো একটা ভিডিও নিয়ে আসলাম। তো ছোটো মোটো একটা ভিডিও মানে দিচ্ছি আজকে। হোলির বেশি কিছু হয়নি, যেহেতু আমি নতুন এসেছি এখানে। তো আসামে ছিলাম, তো আসামে অনেক খেলা হতো, সব কিছু হতো, এখন এখানে কিছুই হয় না। তো এখন সবাইকে চিনি না জানি না তাও। তো নিচে যেখানে আমরা ভাড়া আছি সেই কাকিমাকে পায়েস টায়েস খাওয়ালো, গোপালকে ভোগ দিয়েছিল, সেটা আমরা খেলাম, একটু প্রণাম টনাম করলাম আবির দিয়ে। আর গেছিলাম এখন বাপের বাড়ি, তো বাপের বাড়ি গিয়ে একটুখানি মানে দিয়ে আসলাম, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাপরে, যে আমাদের দেখো আমাদের টমি দেখছে জানলা দিয়ে। এটা মেয়ে বৃষ্টি আসবে নাকি? হ্যাঁ, খুব গুরুম গারুম করছে, ওকেও রং দেওয়া হয়েছে। ওকে দেখো রং দেওয়া হয়েছে, রং দেওয়া হয়েছে, একটু রং দেওয়া হয়েছে। হ্যাঁ, হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি সবাইকে বলো, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তো গিয়ে ফটাফট দিয়ে আসি, বৃষ্টি আসছে, একটুখানি বাজার টাজার করে আসবো। তো চলো,
तो आईवी इस पर पैसा लगाएगा। वेल, कुछ अच्छे टूल्स हैं, एक अच्छा ड्रिल प्रेस है, कुछ फावड़े, हाथ के औजार, झाड़ू, ये लौकर काम का लगता है और उम्मीद है मैं बजट में भी हूँ।
তো এখন যাব বাপের বাড়ি, আর একটু মিষ্টি নিয়ে যাব, তারপরে দেখি এখানে একটুখানি ইয়ে করে আসবো। বাপরে, খুব ঝড় চলছে, খুব ঝড় হচ্ছে, খুব ঝড় উঠছে। বাপরে বাপ, জানলাগুলো সব বন্ধ করতে হবে, ঝড় আসছে পুরো, বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে খুব ঝড় উঠবে।
না কমান্ডে দেখো তোমার পাটা ঠিক হয়নি।
হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি।
ওষুধটা তো শেষ হোক না।
তোর এখনো হ্যাপি হোলি বলো বাবু, হ্যাপি হোলি, হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি বলো। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। আমাকে আবার খাইয়ে দিচ্ছে।
তো বন্ধুরা এখন আমি আসলাম, আর এসে একটু বাজার করে নিয়ে আসলাম, একটু ডাল ডুল, তারপর একটু সবজি তরি তরকারি একটু বাজার করে নিয়ে আসলাম। খুব জোরে বৃষ্টি আসছে, আমি অটোতে অটো ধরে আমি তারপর চলে আসলাম। তো এখন জাস্ট ঢুকলাম, তো ফটাফট এখন রান্না বসাবো। তো দেখি একটু খাসির মাংস আছে, তো খাসির মাংসটা যদি পারি তো একটু বানাবো। তো ব্লগটা যদি ভালো লাগে তোমাদেরকে অবশ্যই জানিও। আর আজকে আমার ছোটো মেয়ে জামাইরা কী রান্না করেছে, বড় মেয়েরা কী রান্না করেছে, আমি একটু একটু ফটো আমি এই ক্লিপের মধ্যে আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো তোমরা খুব ভালো ভালো রেসপন্স দিচ্ছ আর খুব ভালোবাসছো, তো আশা করি তোমাদের খুব খুব ভালো ভালো তোমরা পাবে ভিডিওগুলো। তো আজকে চলো, তো ফটাফট গিয়ে রান্নাটা করে নিই, রান্নাটা সেরে নিই, তারপরে খেতে হবে, কেন কি বৃষ্টি আসছে খুব জোরে, খুব জোরে হাওয়া চলছে। আর রান্না টান্না আমার হয়ে গেছে কমপ্লিট। তো আজকে ভিডিওটা আমি এখানে রাখছি, আশা করছি খুব মানে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্টসে জানাবে কেমন লাগছে। আর তো আজকের জন্য বাই বাই।